তুমি তাকাইও না, ও লেডিস বউ তোমার গেড়ি ভেঙে হলাইব। ভূত রে ভূত, আমারে মারিস না, আমি এক বাপের এক পুত। কি অবস্থা, ঠিক কইছি না? আমি যাই গা। কে? ও সাইজ দেখে তো মনে হয় তুমি অন্যদিকে যাই গা। রে হ্যাঁ, ওই ওই তোর কি ভূতের বাচ্চা? হ্যাঁ,
আমরা কিন্তু পলাইছি,
ও আমি তো পড়েছি খেলাই পইরা, তোরা পলাইছত কেন?
আমরা কিন্তু চুরি করে খাই নাই।
খাই নাই জিগে একটা কয় একটা, আসলে কি মানুষ না কিছু? হ্যাঁ, এই তোরা কি ভাই তোকে না না বাবা ভাই ভাই, ওরে বাবা রে, বাবা গেছি রে, ওরে বাবা রে, না খাইয়ে এই সাইজ। এতে বোঝা গেল এখানকার বাতাস খুব ভালো, খুব ভালো।
দাঁড়াও, বুকের ওড়না বুকে রাখতে হয়, পেয়ারা বাঁধা ঠিক নয়। নাও এটা বুকে জড়াও, পেয়ারা দুটো হাতে নাও।
এখন থেকে আমরা দোষ। হ্যাঁ, এই যে ছোট দোষ। এই লাও, এইবার আমার দেওয়ান বাড়ির রাস্তা দেখাও। আরে কি হলো? কামান মহব্বত ঠেক দিলি কে?
আর যাইতে পারুম না, ওই যে বাড়ি।
জরি, জরি।
জি বড় মা।
যা তো মা, সুপারিগুলো একটু রোদে দিয়ে আয়।
আচ্ছা। জরি, জরি। জি ছোট মা। ধর বাবু রে নে। আসো।
হ্যাঁ, কারে তো সাহস রে আমার চোখে হাত দেয়?
মার চোখে হাত দেওয়ার সাহস একমাত্র ছেলেরই থাকে।
হ্যাঁ,
বলো তো আমি কে?
ও খসরু, কোথা থেকে এলি, কেমন করে এলি?
এই একটু বসি, এই হাতির আগে পিছে থাইকা শরীরটারে কাইল করে ফেলেছি। হ্যাঁ, পানি
আয় আয়, ভেতরে আয়।
হ্যাঁ চলো।
আয়।
পানি পরে খামু, আগে দোয়া লয়ে লই, না তো মজা যাবো।
ডিস্টার্ব।
হ্যাঁ, কিসে ডিস্টার্ব আন্তাজে কয়।
তুমি?
মহব্বত আমার সেক্রেটারি।
ও
তুমি এসো তো বড় মা।
চল।
বুঝছি। হুম, মনে হয় সুবিধা হইব না। হ্যাঁ না সুবিধা হইব।
এই তো রে
আমি আসসালামু আলাইকুম, আপনি বুঝি ছোট মা?
বেকুবটা কয় কি?
কেন
আমি ছোট মাকে যাবো কেন? আমি এই বাড়ির কাজের মেয়ে।
খাইছে আমারে দেওয়ানগঞ্জ আইতে না আইতেই ফাউল করে ফেলাইলাম।
হ্যাঁ ফাউলি করছেন।
ও মা, ইংরেজি বুঝে সে না। হ্যাঁ, সেরা সুরত তো।
আরে বাবা রে বাবা।
মারহাবা। কই আমার কবি বাবা কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার কই বাবা রে, বড় মা অন্ধ মনে নিয়ে গেছে।
ও তুমি তো আমার কবি বাবার।
প্রায় বের থেকে জানি।
হ্যাঁ জরিনা, মেহমানের দিকে খেয়াল রাখিস।
আচ্ছা।
আমার দিকে ছায়া থাকতে কই নাই, আর দেখতে আমার দিকে খেয়াল রাখ, খেয়াল রাখতে কইছে।
হুম, চলেন।
না যান।
দুলি, আদুলা, বেঞ্জে মাথার উপর উঠলো রে মা, স্কুলে যাবি না? আয় আয় আয়।